তো চিচিঙ্গাগুলো একদম গোল গোল করে কেটেছি, একদম সুন্দর করে ধোয়া হয়ে গেছে। তো হ্যাঁ, বসিয়েছি ভাত। Good morning, good morning Swapna ব্লকে সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সব? গরম পড়ে গেছে খুব এখন, কালকে থেকে কেন দুই দিন চার দিন ধরে খুব গরম পড়েছে। কালকে একটু বেরিয়েছিলাম, ওরে বাবারে বাপ, পুরো গরমে একদম মাথা খারাপ হয়ে গেছে রাস্তায়, এত রোদের তেজ। দুদিন ধরে একটু বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, তা দেখলাম যে রোদের তেজটা প্রচুর। আর এখন তো সবে শুরু, এখনও তো রোদ সেরকম গরম পড়বেই। তো এখন আমি রান্নাঘরের থেকে, হ্যাঁ যাই বলো, ও এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন রান্না বান্না চালু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এখন চিচিঙ্গা রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখো। চিচিঙ্গাটা এরকম গোল গোল করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াইতে তেল, ভাত হচ্ছে ওখানে। শুকনো লঙ্কাটা কোথায় পেলে খুঁজে? আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো আছে। আমি এটা পেঁয়াজ দিয়ে করব, কালো জিরে দিয়ে। শুকনো লঙ্কাটা দিলাম, কালো জিরে দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ আর তোমার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো লাল করে ভাজবো, ভেজে তারপরে তোমার চিচিঙ্গাটা দিয়ে দেবো। এরকম পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা খুব ভালো লাগে। অনেকদিন পর আনা হলো, আমাদের বাড়িতে আর খুব একটা আসে না। আমি বলেছিলাম ওকে যে একটু নিয়ে এসো তো, তো নিয়ে এসেছিলো, দুদিন হয়ে গেল ছিল। তা আমি আজকে করলাম এটা, কেটে ফেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এখন বসালাম। এখন সবাই রান্না স্টার্ট করলাম। জল খাওয়ানো হয়ে গেছে আমাদের। দেখো আমি এই চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দিলাম, ভালো করে এখন ভাজবো। দেখো বন্ধুরা আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দারুণ লাগে ভাতের সাথে খেতে। আমি বললাম একটু পোস্ত ছড়িয়ে দেবো, বললো না থাক, পেঁয়াজ দিয়েছো তো ভালো লাগবে খেতে, পোস্ত আর দেওয়া দরকার। একদম দেখো কতটা ছিল, একদম অল্প হয়ে গেছে। এগুলো ঝিঙে, চিচিঙ্গা, লাউ দেখতে তোমার অনেকটা, রান্না করলে একদম অল্প।
নাড়িয়ে দিই, এবার হয়ে গেছে। চলো হয়ে গেল চিচিঙ্গা ভাজা। দারুণ। হ্যাঁ হয়ে গেছে, এক মিনিট আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এখন ঝিঙে আলুর তরকারি করছি বন্ধুরা, দেখো এর মধ্যে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে, নুন হলুদ, ঝিঙে আলুর তরকারি। বন্ধুরা দেখো আমি এখন ভাজছি নিম পাতা ভাজা। নিম পাতা আমাদের যে আয়াটা আছে ও অনেক নিম পাতা নিয়ে এসেছিল, তোমাদের দেখিয়েছিলাম ব্লকে, সব শেষ হয়ে গেছে, একটু একটু করে ভেজে ভেজে সব শেষ হয়ে গেছে। উনি ও নিয়ে এসেছিলো, ওই বেছে বেছে সব আলাদা করে রেখেছিল। আর তারপরে একটু বাড়ির লোককেও দিলাম, এদিক ওদিক করে দিলাম দুই একজনকে। এখন একটুখানি ছিল, এটা আজকেই লাস্ট, আর নেই, এটা একটু ভেজে নিচ্ছি। তেতো খাওয়া তো খুবই ভালো গরমকালে, নিম পাতা উচ্ছে এগুলো তো খুবই ভালো খাওয়া। পাঁপড় ভাজছি, ব্যাট পাঁপড় ভাজছি, এটা হয়ে গেলে তার মাছটা করবো। তুমি তো বললে যে অফিসের লোক খাবে, একটু ভেজে দাও, সেই জন্যই তো ভাজছি আমি। না না আমি বলছি তুমি বললে না যে একটু ভাজো, অফিসে লোক আছে একটু দেবো, ওই ওই ইয়েতে দেবো সাবিরকে অনেককে, সেই জন্য ভাজছি। এখন মাছ ভাজছি, মাছের ঝোলটা হতে একটু টাইম লাগবে। ও আমি মাছের ঝোল দিচ্ছি, মাছটা বসিয়েছি এখন সবে, ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। এই তো দিচ্ছি, দাঁড়া এক মিনিট, হয়ে গেছে। ঝোলটা নামিয়ে দেবো এবার। চলো ঝোল হয়ে গেল আমার। এবার সবাইকে খেতে দেওয়ার পালা, রান্নার পালা শেষ, এবার খেতে দেওয়ার পালা। কি গরম পড়েছে বন্ধুরা, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যা গরম আজকে, আজ আজকে আর ঘরে ঢুকবো না, বারান্দায় বসে থাকবো। প্রচণ্ড গরম লাগছে আজকে। কখন থেকে বসে আছি বলো তো, আর ভালো লাগছে না এখন, খাবার টাবার গরম করতে ইচ্ছা করছে না, বসে থাকতে ইচ্ছা করছে না। কি গরম বন্ধুরা, দেখো বারান্দায় বসে আছি এখন দু ঘন্টা টানা বসে আছি। এত গরম পড়েছে না আজকে, ঘরে যেতেই ইচ্ছা করছে না। আর আজকে গ্যাসের সামনে দাঁড়ানোই যাচ্ছে না আজকে, এত গরম পড়েছে। কি করবো এখন তো রাত্রিরে খাবার তো গরম করতেই হবে, কিছু করার নেই।
আর হঠাৎ করে এতটা গরম পড়লো বোঝাই গেল যেরকম গরম। আজকে দেখি অতিরিক্ত গরম, মানে বাইরে রোদটা এত, মানে রোদ ইয়েটা ছিল, রোদের তেজটা ছিল, জামা কাপড় মানে এনেছে কখন, এখন আমি হাত দিয়ে ভাঁজ করছি দেখি আগুন জামা কাপড়ে, মানে এত তাপ ছিল তোমার রোদের আজকে। আজকে চান টান করে খাওয়া দাওয়া করে ওই যে বসে আছি বারান্দায়, মনে হয় যেন আমি এক বারান্দায় যেন বসে থাকি, আর উঠতেই ইচ্ছা করছে না, গরমে আর ভালো লাগছে না। তো চলো যাই, রাত্রে যতই বলি কিন্তু করতে তো হবে কাজ, বসে থাকলে তো আর চলবে না বলো, সেই জন্য আর এখন আর বসতে পারছি না, রাত হয়ে গেছে। চলো টাটা, গুড নাইট।